কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার বিজয়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তানভীর হোসেন পারভেজের বিরুদ্ধে প্রায় 10 বছর ধরে 1 একর ফসলি জমি দখল করে রাখার অভিযোগ উঠেছে। ওই ইউনিয়নের গাবতলী গ্রামের মোহাম্মদ কাঞ্চন মিয়া ও তার ছেলে মোহাম্মদ মনির হোসেন নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ তোলেন। সংবাদ সম্মেলনে মনির বলেন, তাদের বাড়ির সামনে রাস্তার পাশে থাকা প্রায় 1 একরের একটি ফসলি জমি শত বছরের বেশি সময় ধরে তাদের পারিবারিক সম্পত্তি। কিন্তু ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পারভেজের ভয়ে প্রায় 10 বছর ধরে তারা জমিটিতে আবাদ করতে পারছে না। জমিতে গেলেই চেয়ারম্যানের লোকেরা তাদের উপর হামলার চেষ্টা করেন, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন। মনির হোসেন বলেন, চেয়ারম্যানের দাবি ওই জমি তিনি কিনেছেন, কিন্তু কোনো কাগজপত্র দেখাতে পারেন না তিনি। জমির সব কাগজপত্র ও খতিয়ান মনির হোসেনের নামে, এরপরেও তারা জমি ভোগ দখল করতে পারছে না। এ বিষয়ে তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
কুমিল্লা ভার্সিটির সাবেক ভিপি।
মূল্যবান জমি দেখলে তার একটা লোভ জাগে তার ভিতরে। আমার পূর্বপুরুষ মালিক, তারপরে আমার এসএ জরিপে আমার পূর্বপুরুষের নাম আছে এবং বিএস খতিয়ানে আমার ধারাবাহিক খতিয়ান রেফারেন্স আছে। এটা আমার নিষ্কণ্টক জমির ভিতরে সে কোন ক্ষমতা বলে আমার সম্পত্তির ভিতরে বেদখল করলো, আমারে ফসল করতে দেয় না।
আমরা দলিলের জায়গা, আমরা খতিয়ানের জায়গা, আমরা সিরিয়াস খতিয়ান, আরএস খতিয়ান সব আছে, সব আছে আমরা। তারা সিন্ডিকেট নিয়ে আমরা ওই থেকে আমরা দৌড়ে দিতে ইচ্ছা করতে আছে।
জমি এই আজ 12-14 বছর ধরে জমিগুলো তারা একটা সিন্ডিকেট জোড়াইয়া জোর করিয়া দখল করিয়া রাখছে, আমার খেতি কৃষ্টি করতে দেয় না। এমনকি আমার ছোট ছেলেটারে একটা মামলা জড়াই দিছে, চেয়ারম্যানে লোক ফাটাইয়া এখান থেকে ধরিয়ে নিছে জোর করিয়া নিয়ে অনেক টর্চারিং করছে।
তানভীর হোসেন পারভেজ, তার বাহিনী, তাদের লোক, এই পুরা এলাকাবাসী জানে। মনে হয় 10 বার হইব আটক করছি, 10 বার, থানাতে করছি তিনবার, কিন্তু তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার মতো কারো কোনো ক্ষমতা নাই।
তো জাগার কথা কইলে কয় পুরান কথা কন যেত না, পিছনে বিচার করন যেত না। কারণ আমরা যেমনি ভাগ করে দেই।